নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম তেলে মশলা ছাড়া ভেন্ডির একটি রেসিপি নিয়ে। কম তেলে মশলা ছাড়া ভেন্ডি ভাজা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো ভেন্ডি সামনে ও পেছনের দিকের অংশটা কেটে নিয়েছি আর জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভেন্ডির টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। ভেন্ডি আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় করেও কেটে নিতে পারেন। আমি রান্নাটা করবো সরষের তেলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। তিন চামচ সরষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা সাবধানে দেবেন, তেল ছিটতে পারে। কাঁচা লঙ্কা তেলে দেওয়ার পরে দূরে সরে যাবেন বা ঢেকে দেবেন, না হলে তেল ছিটতে পারে। আমি আবারও বললাম, লঙ্কা ভেজে নেওয়ার পর জিরের সাথে এবার দিয়ে দেব টুকরো করে কেটে রাখা ভেন্ডি। ফোড়নের সাথে ভেন্ডি বেশ ভালো করে মিক্স করে দেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ ভেন্ডির সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ভেন্ডি সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেব। ঢেকে দিয়ে রান্নাটা করব। ভেন্ডি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। ভেন্ডি সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ভেন্ডি কখনোই অনেকটা সময় ধরে রান্না করবেন না, তাহলে কালারটা খারাপ হয়ে যাবে। ভেন্ডি সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
কম তেলে মশলা ছাড়া ভেন্ডি ভাজা রেডি সার্ভ করার জন্য। ভেন্ডি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।